এই বিট্টু, বন্ধুরা এই দেখো আজকে হচ্ছে ষষ্ঠী। ষষ্ঠী এই মাদের অস্ত্র পরানো হচ্ছে, এই দেখো।
মশার তলায় দাঁড়ানো
এই এই এই
কারে দেখাচ্ছি তুমি? তুমি একটু বসবা, বসো একটু।
এই দেখো বন্ধুরা, আমাদের গ্রামের লোকজন, এই যে মামি, এই দেখো সবাই বসে দেখছে ষষ্ঠীর পুজো হয়ে গেছে। এখন এই ঠাকুরকে সব ওই অস্ত্র পরাচ্ছে। এই যে ঠাকুর মশাই, এই যে সব বাচ্চারা খেলাধুলা করছে। এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে ঠাকুর। আমাদের এখানে একটা একটা পাড়া, এই দেখো এই পাড়ার মধ্যে আমাদের পুজো। এই দেখো ঠাকুরটা কিরকম হয়েছে কমেন্টে জানাবা। হয়ে গেছে, তো এখন সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে।
হ্যাঁ বুঝকি। হ্যাঁ টক টক।
ইয়ে মুখ ব্যাংকে নিয়ে দেখো।
যারা সাইকেল মোটর সাইকেল চালাবে তাই জন্য একটু দেখে চালাই। পুজোর কয়টা দিন
মাদের টিপ পরানো হচ্ছে, সোনার টিপ।
ওর পেট ভরা এখনো খেয়েছে না নিত।
কি বানাইছে? নেল পালিশ, পাদের কালার।
ওই বড় নখ না, বড় নখ দিয়ে ভাল লাগে।
না, ওর হাতে বানায়নি।
এই
প্রতি বছরের ন্যায় এবছরও যে দুর্গাপূজার আয়োজন করা হয়েছিল তার আজ মহাষষ্ঠী।
তো বাঁধে কয়টা? কই না না বোতল তো তোমার সেই শসা পড়লো না, কেন শসা পড়লো না এখানে? ওই জল ফেলবো কেন আমি? কিছু করবো কেন?
হ্যালো
এখানে ঠাকুরের তো সব মাজা ঘষা হচ্ছে, পুজো হয়ে গেছে, তাই এখন সেই থালা বাসনগুলো মেজে নিচ্ছে। এখানে হচ্ছে আমাদের সরকারি কল।
হ্যালো
দিশা তোমার লুকটা দেখাও, দূরে যাও একটু, দূরে যাও, ফটো তুলে দিচ্ছি, ফটো তুলে দিচ্ছি।
সকল গ্রামবাসী বৃন্দকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের যে দুর্গাপূজার আয়োজন করা হয়েছিল তার আজ মহাষষ্ঠী। এই মহাষষ্ঠী সন্ধ্যায় আমাদের মন্দির শুভ উদ্বোধন করতে আসছেন একশো পাঁচ নং বুথের প্রাক্তন প্রধান মাননীয় রঞ্জিত পাল মহাশয়, থাকছেন একশো চার নং পাটের পঞ্চায়েত মাননীয়।
এখন এই পিঠে কাটা হবে, এখানে মাইকেল আছে, পিঠে কাটার সময় করবেন।